যে স্লোগানের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে সেটা চাই সেটা কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার দেখেন আসলে আমাদের অনেকেরই জানা নাই বা জানা থাকলেও হয়তো মনে নেই এ দেশ কিন্তু স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে সাম্যতা আছে সাম্যতা নাই কোনো জায়গায় সাম্যতা নেই যে ক্ষমতায় থাকবে চাকরি তার যে ক্ষমতায় থাকবে না তার চাকরি নেই যে ক্ষমতায় থাকবে তো খাদ্যর কোনো অভাব নাই যে ক্ষমতায় থাকবে না ধুকে ধুকে morte হবে যে ক্ষমতা থাকবে তার পিয়ম তো 420 টাকার মালিক হবে আর যে ক্ষমতা থাকবে না তাকে রাস্তায় ধুকে ধুকে morte হবে ন্যাকি সাম্যতা এটা আমরা চাই না আমরা সাম্যতা চাই সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক বলতে সবার অধিকার সমান সবার অধিকার সমান বাকশক্তির অধিকার সমান থাকবে চাকরির অধিকার সমান থাকবে বস্ত্রের অধিকার সমান থাকবে শিক্ষার অধিকার সমান থাকবে বাসস্থানের অধিকার সমান থাকবে চিকিৎসার অধিকার সমান থাকবে এটা আমরা চাই মানবিক মর্যাদা আজকে জানোয়ারকে শ্রদ্ধা সম্মান করি কিন্তু আশরাফুল মাখলুকাত ইনসানকে আমরা শ্রদ্ধা সম্মান করি না একজন মানুষ সে কালো হোক সুন্দর হোক বংশী হোক বংশী হোক সে তো মানুষ আশরাফুল মখলুকাত তাকে শ্রদ্ধা করা উচিত সম্মান করা উচিত কিন্তু না আমরা কি দেখেছি যারা জনগণের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা হয় চাকরি করেন চাকরি চাকুরগিরি বুদ্ধিজীবী আইনজীবী ব্যবসা করে যারা জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় আইনজীবী আর যারা চাকুরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় চাকরিজীবী চাকর কিন্তু এদের মালিককে এরা তো চাকর কিন্তু এদের মালিককে দেয় কে জনগণ হলে এদের মালিক জনগণ অর্থ পে করে চাকররা গ্রহণ করে অথচ উল্টা হয়ে গেছে চাকররা মালিক হয়ে গেছে এবং যারা মালিক তাদেরকে চাকর বানিয়ে দিয়েছে এরকম বাংলাদেশ আমরা চাই না মানবিক মর্যাদা চাই যে যেখানেই বুঝবেন না কেন অবশ্যই অন্যকে সম্মান করতে হবে শ্রদ্ধা করতে হবে মহাব্বাত করতে হবে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যারা সরকার চাকুরিজীবী তারা এদেশের মানুষের ক্ষেদমতের জন্য সাহায্য সহিতার জন্য বসেছেন আদিমত্তা বিচার বিস্তার করার জন্য জুলুম অত্যাচার করার জন্য সেখানে বসেন নেই এর জন্য আমরা মানুষকে মর্যাদা চাই সামাজিক ন্যায় বিচার চাই সামাজিক ন্যায় বিচার আজকে যারা ক্ষমতায় থাকবে হাজারো খুন করলে তারা মুক্তি হয়ে যাবে খোলা আকাশে নিচে ঘুরবে আর আপনার দল করবেন না তাহলে আপনাকে ধুকে ধুকে মরতে হবে থাকতে হবে এরকম বিচার আমরা চাই না সামাজিক বিচার চাই যেখানে জনাবি মোহাম্মদ রসুল সাল্লি আসাল্লাম বলেছেন আমার মেয়ে ফাঁতে মাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব এই বিচার আমরা চাই কে মালিকের সন্তান কে এমপির সন্তান কে এমপি কে মিনিস্টার এটা আমাদের দেখার বিষয় নয় আমরা সবাই মাজদুমের পক্ষে সালেমের বিপক্ষে যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে যে ন্যায় করবে আমরা তার পক্ষে কি আমার দল করে কি আমার বিরোধী এই ভেদাভেদ আমরা চাই না আমরা চাই সবাই আমরা অন্যায় বিপক্ষে থাকব ন্যায়ের পক্ষে থাকব। আর এইগুলি বাস্তবায়নের জন্য প্রয়োজন হল নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে আমাদের মুর্শিদ নব্বর নবাহ মারকাদাহু তিনি স্লোগান দিয়েছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই স্পষ্ট বলব যদি ওসির চেয়ার পরিবর্তন হয় তার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে না যদি এসপির চেয়ার পরিবর্তন হয় ডিসির চেয়ার পরিবর্তন হয় সচিবের চেয়ার পরিবর্তন হয় এই শুধু চেয়ার পরিবর্তন হলেই কোনোদিন দুর্নীতি দুর্নীতিমুক্ত দেশ দেখব না যতক্ষণ পর্যন্ত ওই ডিসি সাহেব এসপি সাহেব ওসি সাহেবের চরিত্র এবং নীতির পরিবর্তন না হবে